প্রিয় বন্ধুরা, অনেকভাবেই তো লাউ চাষ দেখেছেন, তো আমি আপনাদেরকে আজকে একটি ভিন্নভাবে লাউ চাষের পদ্ধতি দেখাবো। সাথেই থাকুন, দেখতে থাকুন। দেখেন, এই কৃষক বন্ধু কিন্তু লাউ চাষের জন্য এমনভাবে মাচাটা তৈরি করেছে যেন এই মাচার তল দিয়ে কিন্তু আপনি হেঁটে বেড়াতে পারবেন এবং সহজে লাউটি হারভেস্ট করতে পারবেন। তো দেখেন, এর পিছনে কিন্তু অধিক মাত্রায় কোনো কিছু প্রয়োগ করা লাগেনি, শুধুমাত্র তিনি যে গোজাটা এখানে ব্যবহার করেছেন সেটি একটু এক ফিট বড় করে দিয়েছেন। তো আপনারা যদি চান খুব সহজেই লাউ ক্ষেত থেকে লাউ হারভেস্ট করবেন, তাহলে কিন্তু আপনারা এই নিয়মে লাউ হারভেস্ট করতে পারেন। তো দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু অনেকগুলো লাউ ধরেছে। আরেকটা কথা বলি, সেটা হলো লাউ চায়ের চাষ যদি করতে চান তো লাউয়ের কাটিংটা কিন্তু খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ। লাউয়ের কাটিং না করলে কিন্তু উচ্চ ফলন পাওয়া সম্ভব না। তো এই বিষয়ে মাথায় রেখে আপনারা কিন্তু লাউয়ের চাষটি করতে পারেন। ধন্যবাদ বন্ধু।